দর্শক, আসসালামু আলাইকুম। মানুষ আপনাকে তিনটা সময় গুরুত্ব দিবে। এই তিনটা সময় ছাড়া আপনার গুরুত্ব কেউ দিবে না। 1 নাম্বার, আপনি যখন দুনিয়াতে পদার্পণ করবেন, মানে দুনিয়াতে জন্মগ্রহণ করছেন, সেই দিন মানুষ আপনার গুরুত্ব দিবে। মানুষ এর কোল থেকে এর কোলে নিবে, একজনের কোল থেকে আরেকজনের কোলে নিবে, গালে চুম্মা দিবে, বিভিন্ন প্রকার আপনাকে মোহাব্বত করবে, আপনার আদর করবে, কদর করবে। আর একটা সময় যখন আপনার বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন, সেই সময়টা শুধু আপনিই সেরা, আর কোনো মানুষ ওই দিন সেরা নয়, সেই দিন আপনারই দাম। এবং তৃতীয় নাম্বার, যে সময়টা মানুষ আপনাকে দাম দিবে, সেই সময়টা হচ্ছে জানাজার সময়, মৃত্যুর সময় আপনার। আপনি যখন মৃত্যুবরণ করবেন, দূর দূরান্ত থেকে আত্মীয় স্বজন আপনাকে যে চিন, সেই সমস্ত লোকগুলো আপনার বাড়িতে আসবে আপনাকে এক নজর দেখার জন্য, এক নজর শেষবারের মতো বিদায় দেওয়ার জন্য। আপনার গুরুত্ব সেই দিন থাকবে। এই তিনটা সময় ছাড়া কেউ গুরুত্ব দিবে না। তাহলে দুনিয়ার মানুষ আপনাকে গুরুত্ব দিবে না, কিন্তু আল্লাহ তাআলাকে যদি আপন করে নিতে পারেন, আল্লাহ তাআলাকে যদি প্রিয় করে নিতে পারেন, মনে রাখবেন আপনার দুনিয়াতে কেউ গুরুত্ব না দিলেও আল্লাহ রব্বুল আলামিনের কাছে আপনি প্রিয়। যেমন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কালো লোক ছিল, কিন্তু তারপর আল্লাহর কাছে দামি ছিল। আল্লাহ তাআলা আমাদেরকে দামি হওয়ার তৌফিক দান।